আবারও ভয়াবহ চুরির ঘটনা ঘটে গেল নদিয়ার আড়ংঘাটার পানিখালিতে। চুরির সাথে পানিখালির নামটা যেন অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে। কয়েক মাস আগেও একের পর এক দোকান বাড়িতে চুরি হয়ে যাওয়ার পরে পানিখালির সাধারণ মানুষজন, ধানতলা থানার পুলিশ তৎপরতায় বেশ কিছুদিন চুরি বন্ধ থাকার পরে সেই পানিখালিতে আবারও ভয়াবহ চুরির ঘটনা ঘটে গেল। জানা যায়, পানিখালি মাঝদিয়ার প্রদীপ শর্মা, তার পরিবারের মানুষজন গতকাল সকাল 5টার সময় বাড়ির সব গেটে তালা আটকে প্রদীপবাবুর দাদার বাড়িতে বেড়াতে গিয়ে রাত 8টার সময় বাড়িতে ফিরে দেখতে পান বাড়ির কোনো গেটের তালা না ভেঙেই পাইপ বেয়ে বাড়ির দ্বিতীয় তলার বাথরুমে ঘুলঘুলি দিয়ে ভিতরে ঢুকে বাড়ির সমস্ত লাইট বন্ধ করে আলমারি ভেঙে আনুমানিক 6-7 লক্ষ টাকার সোনার গহনা, নগদ টাকা নিয়ে পালিয়ে যায় চোরের দল। খবর পেয়ে ঘটনাস্থলে ধানতলা থানার পুলিশ এসে সবকিছু খতিয়ে দেখে তদন্ত শুরু করে। এদিকে আবারও পানিখালিতে চুরির ঘটনা ঘটায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে পুরো এলাকা জুড়ে।
আমরা সকালে আত্মীয় বাড়িতে গিয়েছিলাম, দাদার বাড়িতে। মানে সকাল 5টার সময় আমরা টোটো নিয়ে বেরিয়ে গেছিলাম। ওইখান থেকে এসে 8টা 50-এর সময় আমরা টোটো নিয়ে বাড়িতে নামি। এসে দেখি সব ভাঙাচোরা, সব কিছু ভেঙে চুরে নিয়ে গেছে।
বাড়িতে এসছেন কখন?
8টা 50।
তারপরেই এসে দেখছেন সব ভেঙে চলে নিয়েছে, তাই তো?
হ্যাঁ, 8টা 50-এ এসে দেখি এই অবস্থা।
মানে কী কী নিয়েছে, কত টাকা সম্পদ কী কী নিয়েছে?
7-8 লাখ টাকা তো হবেই।
7-8 লাখ টাকার জিনিস নিয়ে গেছে, সোনা দিয়ে, টাকা দিয়ে।
হুম হুম।
কোনো সন্দেহ টন্দেহ হয় কারোর?
এখন সন্দেহ কাকে করবো?
ঢুকেছে কোথা দিয়ে?
ঢুকেছে উপর দিয়ে, ব্যালকনি দিয়ে।
ঘর তো পুরো তালা দেওয়া ছিল, ভেতর দিয়ে ঢুকেছে।
হ্যাঁ। হুম, মই বাঁধিয়ে মই দিয়ে ঢুকেছে।
এমনি কোনো সন্দেহ নেই কারোর প্রতি?
না, কাকে সন্দেহ করবো আমি?
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
কি বলছে ওরা?
পুলিশ বলছে তদন্ত করছে, 48 ঘন্টার ভিতরে ধরবো।
Bureau report, Aarong news, Nadia.